পরিবেশ প্রেমী সংগঠন দ্য গ্লোবাল গ্রিন ফোর্সের ষষ্ঠ বার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল সারেঙ্গায়। মানুষের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে একটি সবুজ ও দূষণমুক্ত সুন্দর পৃথিবীর স্বপ্ন নিয়ে 27 এবং 28শে জানুয়ারি দুদিন ব্যাপী দ্য গ্লোবাল গ্রিন ফোর্সের ষষ্ঠ বার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় সারেঙ্গার একটি বেসরকারি লজে। গতকাল অর্থাৎ শনিবার সারেঙ্গা মিশন ময়দানে সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই সম্মেলনের শুভ সূচনা। তারপর চারটি ফুটবল দলকে নিয়ে সারেঙ্গা মিশন ময়দানে অনুষ্ঠিত হয় ফুটবল টুর্নামেন্ট। আজ অর্থাৎ রবিবার সারেঙ্গায় একটি বেসরকারি লজে সকাল প্রায় 9টা নাগাদ অনুষ্ঠিত হল দ্য গ্লোবাল গ্রিন ফোর্সের ষষ্ঠ বার্ষিক সম্মেলনের মূল অনুষ্ঠান। জানা গেছে, এই সম্মেলনে রাজ্যের নানান জেলা থেকে পরিবেশ প্রেমী সংগঠনের কর্মকর্তা ও সদস্যরা এতে অংশগ্রহণ করেছেন। এদিন রাজ্য সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দ্য গ্লোবাল গ্রিন ফোর্সের নবনির্বাচিত সম্পাদক অর্ক মালিক, নবনির্বাচিত সভাপতি কাকলি দত্ত বসু, সারেঙ্গা গাছ দাদু নামে খ্যাত শ্যামাপদ বন্দ্যোপাধ্যায়, বর্তমান রাজ্য সম্পাদক আশিস পাল, আশিস হাজরা সহ অন্যান্য প্রতিনিধিরা। এদিন সম্মেলনে মূলত পরিবেশ সচেতনতা নিয়ে সংগঠনের সদস্যদের ভূমিকা এবং কিভাবে মানুষের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া যায় তার নিয়েই আলোচনা করা হয়। পাশাপাশি পরিবেশ রক্ষায় গ্রিন ফোর্স বিগত দিনে যে সমস্ত কাজ করেছে তারও পর্যালোচনা করা হয়। সম্মেলন থেকে নতুন কমিটি ঘোষণা করে তাদের হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়।
আমাদের দ্য গ্লোবাল গ্রিন ফোর্সের ষষ্ঠ বার্ষিক যে রাজ্য সম্মেলন, সেটা আমাদের এই এবারে বাঁকুড়ার সারেঙ্গায় দুদিন ধরে, আজকে শেষ দিন, গতকাল শুরু হয়েছে, আজকে শেষ দিন। আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে যাতে ইয়াং জেনারেশন, আগামী প্রজন্ম, তারা যাতে এই সমাজটাকে জানে, পরিবেশ সম্পর্কে সচেতন হয়। কারণ আমরা জানি যে এই মুহূর্তে পৃথিবী এক গভীর পরিবেশ সংকটের মধ্যে দাঁড়িয়ে আছে, মুখোমুখি দাঁড়িয়ে আছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সমাজ সম্পর্কে, পরিবেশ সম্পর্কে সচেতন করে তোলা এবং পরিবেশের যে সংকটগুলো, সেই সংকটগুলো থেকে কীভাবে আমরা রক্ষা পেতে পারি সেই ব্যাপারে কর্মসূচি গ্রহণ করা এবং মানুষকে সচেতন করা। সেই উপলক্ষেই আমাদের এই সারেঙ্গায় রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধিরা এসেছেন এবং এখানে সম্মেলনের কর্মসূচি চলছে। মালিক, নবনির্বাচিত সম্পাদক, কেন্দ্রীয় committee, the global green force.
Bureau report, Gram Bangla.